বাংলাদেশে বিদ্বেষের বিষ, বিশ্বমঞ্চে মুখ পুড়েছে ইউনূস সরকারের, তারপরও লজ্জা নেই বাংলাদেশের। আর এবার ঘরো প্রতিবাদের মুখে ইউনূস সরকার। চট্টগ্রাম এবং ঢাকার রাজপথে ইউনূস বিরোধী স্লোগান, তাহলে কি ফের ফিরছেন শেখ হাসিনা?
দিন শেষে আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দিন শেষে শেখ হাসিনা এই দেশ চালাবেন।
ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এর পাশাপাশি আরেকটা বার্তা ছিল, শেখ হাসিনা ফিরে আসবে। আপনি শব্দগুলো খেয়াল করেন, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে।
ডিজিটাল বোর্ডে হঠাৎ ভেসে উঠল শেখ হাসিনা এবং ছাত্রলীগ ফিরছে। ঘটনা খুলনা রেল স্টেশনের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি, যা দেখলে আপনারা অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আর ভিডিওর থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
এমন আশাবাদের বার্তাও ফুটে ওঠে ডিজিটাল ডিসপ্লেতে। তাৎক্ষণিক প্রতিবাদ করে রেলওয়ে শ্রমিক দল, স্থানীয় বিএনপি নেতারা। এই ঘটনায় ডিজিটাল বোর্ড অপারেটর ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীকে পুলিশে দিয়েছে বিক্ষুব্ধরা। সদর থানার ইন্সপেক্টর শাহজাহান আহমেদ জানান, নিরাপত্তাজনিত কারণে আসলাম হোসেন সেন্টুকে হেফাজতে নেওয়া হয়েছে। সে ডিজিটাল বোর্ড অপারেটর ঠিকাদারি প্রতিষ্ঠান ট্রিপল ই সাইনের কর্মচারী। এ বিষয়ে রেলওয়ে থানা আইনানুগ ব্যবস্থা নেবে।
দিন শেষে আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগের এই ঘোর কেটে যাবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দিন শেষে শেখ হাসিনা এই দেশ চালাবেন এবং দিন শেষে শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের সেবা করবেন। এটাই সত্য, এটাই বাস্তব, এর বাহিরে আর কোনো কথা নেই। কেন বলি, আমি বলি যে শেখ হাসিনা দিন শেষে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেন এবং শেখ হাসিনা দিন শেষে রাষ্ট্র পরিচালনা করবেন, মানুষের সেবা করবেন। আপনি ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, সব জায়গায় রাষ্ট্র পরিচালনা বলেন, সাময়িক কিছু সমস্যা সৃষ্টি হয়, বাট এই সমস্যা, এই অন্ধকার থাকে না। এখন বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাটি আছে, এটি একেবারেই সাময়িক এবং এই সমস্যা 1971 সালে সৃষ্টি হয়েছিল, 75-এ সৃষ্টি হয়েছিল, 90-এ সৃষ্টি হয়েছিল, 1/11-এ সৃষ্টি হয়েছিল। কোনো সমস্যা কি ছিল? কোনো সমস্যাই থাকে নাই। এই সমস্যাটিও থাকবে না। যারা হয়তো অনেকে বিচলিত, অনেকে হয়তো মনক্ষুণ্ণ বা বিভিন্নভাবে মনোবল হারিয়ে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এটি মনোবল হারানোর কিছুই নেই। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত হবে। এখন মূল আলোচনায় আসেন যে কেন এই কথাটি বলছি। আপনারা দেখেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আন্তর্জাতিক ব্যাপারগুলো দেখেন, তাহলে সেখানে ধরে নেন যে ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই বাংলাদেশে মৌলবাদ এবং ইউনূসকে আর সমর্থন করবে না, এটা নিশ্চিত। এই জায়গা থেকে আপনারা 100% সত্য। এখান থেকে এটা নিয়ে আপনাদের আর কোনো ডিবেট করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। লোকাল পলিটিক্স আসে। লোকাল পলিটিক্সে হচ্ছে যে বিএনপি কিন্তু ভেঙে যাচ্ছে।
এবং বিএনপি থেকে অসংখ্য নেতাকর্মী, যে নতুন রাজনৈতিক দল হচ্ছে, প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি, ওই নতুন প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। তার মানে বিএনপি ভেঙ্গে আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে। বাংলাদেশে দুইটা ধারা ছিল, একটা ছিল আওয়ামী লীগ, অসাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আর একটা ছিল আওয়ামী লীগ বিরোধী মহল, সেটা ছিল, সেই প্ল্যাটফর্মটা ছিল বিএনপির নেতৃত্বে। বাট এখন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে। সেটা পরবর্তীতে লাস্টিং করবে কি করবে না, থাকবে কি থাকবে না, সেটা অন্য প্রেক্ষাপট। বাট আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে, সেটা এখন আছে নাগরিক কমিটি, একসময় ছিল নাগরিক শক্তি, ভবিষ্যতে আলটিমেটলি ওরা মনে হয় সম্ভবত নাগরিক কমিটি বা নাগরিক শক্তি নামে আত্মপ্রকাশ করবে। তো সেই কমিটিতে, কেন্দ্রীয় কমিটিতে বিএনপির বিশাল একটি অংশ জাতীয় নেতৃবৃন্দ ওইখানে চলে যাবেন। অলরেডি ওদের যেই ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের ছাত্র দলের প্রায় অর্ধেক নেতাকর্মী ওদের সাথে কাজ করতেছে নাই। ছাত্রদল কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি বলেন যে একটি অত্যন্ত একটি দুর্বল সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ ওদের বেশিরভাগ সংগঠনের নেতাকর্মী হচ্ছে এই যে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সাথে চলে গিয়েছে, কিছু অংশ শিবির টেনে নিচ্ছে, মূলত ছাত্রদল দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তারপরে বিএনপি নেতৃবৃন্দ যখন আনুষ্ঠানিকভাবে নাগরিক কমিটিতে চলে যাবে, তখন বিএনপি দুর্বল হয়ে পড়বে। বিএনপি যদি দুর্বল হয়ে পড়ে, আরেকটা যদি তৃতীয় শক্তি গঠন হয় রাজনীতিতে, তাহলে তিনটি ধারা হবে। তো তিনটি ধারা হলে যে আওয়ামী লীগের যে মূল ধারাটি ছিল, মুক্তিযুদ্ধের সপক্ষের এবং অসাম্প্রদায়িক চেতনার রাজনীতির যে ধারাটি ছিল, সেই ধারাটিতে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। আপনারা ভালোভাবে দেখবেন, কোনো আওয়ামী লীগ কর্মীকে হাতে পায়ে বেঁধে কি নিতে পারবে নাগরিক কমিটিতে? নিতে পারবে বিএনপিতে? নিতে পারবে না, মরে যাবে, রক্ত দিবে। তবে দিন শেষে পানির নিচে থেকে উঠে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়িয়ে বলবে জয় বাংলা, জয় বঙ্গ।
দেখেন, ঘটনাটা আমার কাছে দুই রকম রেজাল্ট আসছে। তো আমি আমার ব্যক্তি মতামত দিচ্ছি, এর পাশাপাশি আপনারা যথেষ্ট বিচক্ষণ, আমাদের ইউটিউব এবং ফেসবুকে যারা মানে বিশ্লেষকরা আছেন, মাশাআল্লাহ সব বিষয়ে আপনাদের যথেষ্ট জ্ঞান আছে। হ্যাঁ, তো আসুন দেখি আপনাদের জ্ঞান ঝাড়া শুরু করুন কমেন্টের মধ্যে। গতকালকে হঠাৎ করে একটা বিরল ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে খুলনায় রেল স্টেশনের সম্ভবত কি বলে যে স্টেশনের সামনেই একটা স্ক্রিন ছিল, রানিং লেখাগুলো মুভমেন্ট হয়, আপনারা দেখছেন এটা না, যে এখানে একটা বার্তা আসছিল, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এর পাশাপাশি আরেকটা বার্তা ছিল শেখ হাসিনা ফিরে আসবে। আপনি শব্দগুলো খেয়াল করেন, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে। এই ঘটনা নিয়ে রাত্রে যে উত্তেজনা হয়েছে, আসলে বিষয়টার পিছনে কারা, একটু গভীরভাবে যদি মনোযোগ দিয়ে দেখতে মনে হয় ইয়েস এটা আওয়ামী লীগের কাজ অথবা এটা ছাত্রলীগ যুবলীগের কাজ হতেও পারে, কিন্তু আমার কাছে কনসেপ্টটার মধ্যে একটু ডিফারেন্ট ফিল আছে। আমরা এখানে যদি গভীরভাবে দেখি, আটককৃত যে ব্যক্তি, ওনার নাম হচ্ছেন আসলাম হোসেন ওরফে অফিস সেন্টু। ডিজিটাল স্ক্রলিং এর বিষয়গুলো তিনি কন্ট্রোল করেন, মানে ওই স্ক্রিনে কি লেখাগুলো চলবে কি চলবে না, এই দায়িত্বটা তার হাতে। তো তিনি কি রাজনৈতিক কোনো ক্যারেক্টার? না, তিনি রাজনৈতিক কোনো ক্যারেক্টার না। এখন ঘটনা প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে এই ঘটনায় জড়িত সেন্টুকে যখন আটক করেছে পুলিশ, খুলনার রেলওয়ে পুলিশের ওসি তিনি বলছেন বিষয়টি দেখার পর রেলওয়ে কর্তৃপক্ষ সেটা বন্ধ করেছে, আর আমরা স্থানীয় জনতা রেল স্টেশন কর্তৃপক্ষ এই সেন্টুকে আটক করে আমরা হেফাজতে নিয়েছি। এখন সেন্টুর মতন একজন ব্যক্তির বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে মাথার তার তোর যদি ছিঁড়া না যায়, এই লোকটা দেখা মনে হচ্ছে না সে মাদকাসক্ত, সে কি এই কাজটা করছে? আমার কিন্তু এখানে দুইটা মতামত আছে। একটা মতামত আছে, আমার ধারণা কেন জানি আর কি, মানে সোজা জিনিস মাঝে মাঝে বাঁকা যায়, যে সেন্টুর চাকরি খাওয়ার জন্য হতে পারে তার কোনো সহকর্মী অথবা সামহাও ইন্টারেস্টেড পিপল এই লেখাটা দিয়ে দিছে, যেহেতু এটা তার দায়িত্বে। এখন এই ভিডিও চ্যানেলটা আমার, কিন্তু আমার ভিডিও নিয়ে অনেকেই চুরি করে ছাড়ে, ছাড়ে না? ইউটিউবে, টিকটকে, আমার কোনো আইডি নাই টিকটকে, এমআই শামীম নামক যে ইয়াটা, এটা আমার না। তো সেখানে আপনারা অনেকে দেখছেন আমার ভিডিওগুলো, তাই না? ধর্ম একদিন, শামীমেরও ধর্ম। যাই হোক, তো ফেসবুক এবং ইউটিউবে যারা আমাদের ভিডিও ছাড়ে, আপনি দেখবেন এই যে ট্রাভেল এজেন্সি একটা আছে, দুবাইয়ের ভিসা নিয়ে আমার ভিডিও ছাড়ে, বাটপার ভাই, আমার ভিডিওর উপর এরা নাম্বার দিয়ে দিচ্ছে। আপনারা মনে করতেছেন কি যে ভিডিওটা নিশ্চয় নাইম ভাই নাম্বার দিচ্ছে, কিন্তু আমি কোনো এই কোম্পানি সোম্পানি এজেন্সির দালালি করি না। ওইসব ভুয়া ভিডিও দেখা, আমার ভিডিও ঠিক আছে, কিন্তু এখানে নাম্বার দিয়ে বলতেছে নাইম ভাই এই নাম্বার দিচ্ছে। বুঝতে পারছেন যে চাইলে প্রযুক্তিকে ব্যবহার করে অনেক কিছু করা যায়। তো সেন্টুর যে নমুনা দেখছি, মনে হয়েছে যে এই লোক কোনো মাতাল বা মাদকাসক্ত ক্যারেক্টার না। ঠান্ডা মাথায় একটা পাবলিক স্ক্রিনে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, এই কাজটাকে তিনি করছেন? বা এত বড় দুঃসাহস কি এই একটা সাধারণ ক্লার্ক, একজন সাধারণ একজন মানুষ, কিন্তু তার এটা হয়েছে? আমার ধারণা হয় নাই। এর বাইরে ঘটনা কি ঘটতে পারে? সেন্টুর সাথে কারো শত্রুতা থাকতে পারে, যেহেতু এটা তার দায়িত্বে আছে, সো এখানে যা চলবে সবকিছু কিন্তু সেন্টুর উপর দিয়ে যাবে। এই জিনিসটা কেউ জানতো, যার কারণে এই কাজটা করছে। অথবা এমনও হইতে পারে যে সত্যিকার পক্ষেই ছাত্রলীগ এটা করছে অথবা আওয়ামী লীগের কোনো কর্মী করছে, কিন্তু এইটা কইরা কি আসলে কোনো কিছু এখানে অর্জন করার ছিল না? এটা দেখার পর এখানে একটা রায়ট ঘটবে, এটা সবাই জানে। আর এই ঘটনায় অভিযুক্ত হয়ে যাবে সেন্টু, এটাও সবাই জানে, কারণ এই জিনিসটার কন্ট্রোলিং তার হাতে, পাসওয়ার্ডটা তার কাছে থাকে, এই লোকটা বিপদে পড়বে। কোথাও তো একটা জটলা আছে। এক যদি তো সেন্টু নিজে ছাত্রলীগ কর্মী, আমি জানি না যদি তার রাজনৈতিক
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার ব্যক্তিগত মন্তব্যটি করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।